তিতাসে রেসকিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ। ইমাম হোসাইনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। কুমিল্লার তিতাসে লন্ডন ভিত্তিক বাংলাদেশি সমাজসেবামূলক প্রতিষ্ঠান রেস্কিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে বন্যার্ত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। ছাব্বিশে আগস্ট সোমবার যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক ডাক্তার বাছেদুর রহমান সোহেলের সার্বিক সহযোগিতায় ও চ্যানেল এস মিডিয়ার সমর্থনে দিনভর ট্রলার যোগে গোমতী নদীর স্রোতের সাথে লড়াই করে উপজেলার নারান্দিয়া ইউনিয়নের আসমানিয়া, খলিলাবাদ, নারান্দিয়া পূর্বপাড়, পশ্চিমপাড় এবং গোমতী নদীর তীরবর্তী গ্রামের বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় প্রায় দুইশত পরিবারের মাঝে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই উপজেলায় বন্যা পরিস্থিতির অবনতি ঘটলে তিনটি ইউনিয়নের বেশিরভাগ গ্রাম পানিতে তলিয়ে যায়। বন্যা দুর্গতদের বিপর্যয় কাটিয়ে উঠতে প্রতিটি ইউনিয়নেই প্রতিষ্ঠানটির পক্ষ থেকে আর্থিক সহযোগিতায় করবে বলেও জানা যায়। ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ভিপি আক্তারুজ্জামান, গোলাম মহিউদ্দিন জিলানী, সদস্য আব্দুল বাতেন সরকার, নারান্দিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, সহসভাপতি জাহাঙ্গীর আলম সরকার, উপজেলা বিএনপির সাবেক কৃষি বিষয়ক সম্পাদক আব্দুর রহমান মুন্সি, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মাইনুদ্দিন সরকার, বর্তমান যুগ্ম আহ্বায়ক রাসেল রানা, নারান্দিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মফিজুল ইসলাম, সহসভাপতি ফরিদ সরকার মেম্বার, নারান্দিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছবির হোসেন মেম্বার, সদস্য সচিব জসিম প্রধান, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, নারান্দিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহ আলম মাস্টার, নারান্দিয়া তিন নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজালাল মেম্বার, নারান্দিয়া ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, নারান্দিয়া ইউনিয়ন যুবদলের সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন ও ছাত্রদলের সদস্য ফয়সাল সরকার প্রমুখ।
আপনারা দেখছেন এস টিভি নিউজ ফোরটিন, সবার কথা বলে।